তোমার লগে আমার জীবনটা কাটবে না। একজন স্ত্রী যদি তার স্বামীকে এই কথাটা বলে, তাহলে বুঝতে হবে এই কথাটার মধ্যে অনেক বড় রহস্য লুকিয়ে আছে, যে রহস্যটি আপনি স্বামী হিসেবে বুঝতে পারছেন না। আবার অনেক সময় ছোট কারণও নারীরা ঝগড়া করে স্বামীকে এসব কথা বলে থাকে, কিন্তু নারীরা সাদাসিধাভাবে কথাটি বললেও পুরুষের কিন্তু এই কথাটি শোনার পর তার মাথায় রক্ত উঠে যায়। তাই আমি সকিনা বেগম আজকে আপনাদেরকে কিছু তথ্য দেব কেন নারীরা তার স্বামীকে এই কথাটি বলে যে তোমার লগে আমার জীবনটা কাটবে না। এই কথার বলার রহস্য কি এবং আপনি কি করলে নারী এই কথা কোনোদিন বলবে না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে আমি Alema Sokina Begum. আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। তবে ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে একটি সুন্দর মন্তব্য করবেন এবং আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার কমেন্ট যদি আমার কাছে পছন্দ হয় তাহলে আমি আপনার সাথে ইমোতে ভিডিও কলে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের আলোচনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পারিবারিক বিষয়ের উপর, একজন নারী কেন স্বামীর সংসারে হতাশ হয়ে যায় ইসলামিক দৃষ্টিকোণ থেকে। চলুন কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি বুঝে নিই। ইসলাম নারীর মর্যাদা অত্যন্ত উচ্চে স্থান দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে কেউ আমল করলে, পুরুষ বা নারী, আমি কাউকেই তার আমল বৃথা যেতে দেব না। সূরা আল ইমরান 195। অর্থাৎ আল্লাহর দৃষ্টিতে নারী পুরুষ উভয় সমান মর্যাদার অধিকারী। সংসারে নারী শুধুমাত্র গৃহিণী নয়, তিনি একজন মা, একজন স্ত্রী, একজন পরামর্শদাতা, একজন আত্মার সঙ্গী। কিন্তু যখন এই মর্যাদার প্রতি অবহেলা বা অবজ্ঞা দেখা দেয়, তখনই অনেক নারী মানসিকভাবে ভেঙে পড়েন। হতাশার কারণ এখন দেখা যাক। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি কি কারণে একজন নারী স্বামীর সংসারে হতাশ হয়ে যেতে পারে। ১. স্বামীর অবহেলা ও ভালোবাসার অভাব। নারী ভালোবাসা, যত্ন ও সম্মান চায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম আচরণ করে। যখন স্বামী স্ত্রীর অনুভূতি বোঝে না, কথা শোনে না, প্রশংসা করে না, তখন নারী মনে করে সে মূল্যহীন। এখান থেকেই শুরু হয় হতাশা। ২. অন্যায়ের আচরণ ও কঠোরতা। কিছু স্বামীর রাগ, গালাগালি বা শারীরিক নির্যাতনের মাধ্যমে স্ত্রীকে কষ্ট দেন। ইসলাম কঠোরভাবে এটি নিষিদ্ধ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার স্ত্রীদের প্রতি রূঢ় ভাষায় কথা বলেননি, বরং তিনি বলেছেন, মুমিনদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম এবং যে তার পরিবারের প্রতি কোমল আচরণ করে। তিরমুজি।
৩. অর্থনৈতিক অবহেলা বা দায়িত্বহীনতা। স্বামী স্ত্রীর ভরণপোষণ দেওয়ার জন্য দায়বদ্ধ। আল্লাহ বলেন, পুরুষরা নারীদের রক্ষণাবেক্ষণকারী, কারণ আল্লাহ একের ওপর আরেককে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তারা তাদের সম্পদ ব্যয় করে। সূরা আন-নিসা ৩৪। যখন স্বামী নিজের দায়িত্ব পালনে গাফিল হন, তখন নারী মনে করে সে নিরাপত্তাহীন, যা হতাশার জন্ম দেয়। ৪. সম্মানহানি ও তুলনা করা। অনেক সময় স্বামী নিজের স্ত্রীকে অন্য নারীর সঙ্গে তুলনা করে, যেমন অমুকের বউ এমন করে, তুমি পারো না কেন? এটি একটি বড় মানসিক আঘাত। ইসলাম শেখায় প্রত্যেক নারী আলাদা এবং তার নিজস্ব গুণাবলী আছে। ৫. স্বামীর পরকীয়া বা বিশ্বাসঘাতকতা। এটি একজন নারীর জীবনের সবচেয়ে বড় মানসিক আঘাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো পুরুষ তার স্ত্রীর সঙ্গে অন্যায় করে, তখন ফেরেশতারা তার উপর লানত পাঠায় যতক্ষণ না সে তওবা করে। বুখারী। ইসলামিক সমাধান ও ৩ মিনিট। ইসলাম শুধু সমস্যার দিক বলে না, বরং সমাধানও দিয়েছে। পারস্পরিক বোঝাপড়া ও সংলাপ। স্বামী স্ত্রী পরস্পরের অনুভূতি নিয়ে খোলামেলা আলোচনা করবেন। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের জন্য পোশাক, সূরা আল বাকারা ১৮৭। অর্থাৎ একে অপরকে ঢেকে রাখো, সান্ত্বনা দাও এবং একে অপরের রক্ষক হও। পরস্পরের অধিকার পালন করা। স্বামী যেন স্ত্রীর মানসিক ও শারীরিক অধিকার দেয়, আর স্ত্রী যেন স্বামীর প্রতি আনুগত্য ও সহযোগিতা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে কাউকে সিজদা করতে বলতাম, তবে স্ত্রীকে স্বামীর প্রতি সিজদা করতে বলতাম, কারণ স্বামীর স্ত্রীর উপর অনেক অধিকার রয়েছে। তিরমুজি। ৩. ধৈর্য ও দোয়া। সংসারে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ১৫৩। নারী যেন হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখে, নামাজে মন দেয় এবং স্বামীর হেদায়েতের জন্য দোয়া করে। প্রিয় শ্রোতাবৃন্দ, সংসার হল আল্লাহর একটি বিশেষ নিয়ামত। হতাশা আসবেই, কিন্তু তা যেন আল্লাহ থেকে দূরে সরিয়ে না নেয়, বরং ভালোবাসা, ক্ষমা ও আল্লাহ ভীতি দিয়ে সংসারকে সুন্দর করুন। আল্লাহ আমাদের সকলকে দাম্পত্য জীবনে সুখ, শান্তি ও বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।